আসসালামু আলাইকুম লিসনার্স, সকাল সকাল চলে আসলাম নদীতে। আপনারা মাছ মারার কিছু ভিডিও ছাড়ার জন্য, আপনাদের দেখানোর জন্য। হয়তো অনেকদিন ধরে ভিডিও ছাড়তেছি। আমি আছি নদীতে আছি, সকালবেলা আসছি, অনেক কুয়াশা পড়ছে, অনেক কুয়াশা। এর আগের ভিডিওগুলোতে আপনাদের দেখাইছিলাম যে আপনার কিভাবে আপনারা মাছ মারে এই ঝাড় ফেলায় আমাদের দিনাজপুরের মানুষরা ছোট নদীগুলোর মধ্যে। এটা পূর্ণভবা নদী, কুয়াশা পড়ছে অনেক, কিছু দেখা যাচ্ছে না। এই যে আপনাদের দেখেন, এই যে নৌকার মধ্যে জাল উঠানো হচ্ছে আপনার। এই যে ব্রিজটা আপনার, এই যে ব্রিজের নিচে। তো আপনাদের কাছে যায় জুম করে দেখানোর চেষ্টা করতেছি।
কি করবেন ওগুলা?
সকাল সকাল নৌকার মধ্যে জাল পরিষ্কার করা হচ্ছে, আর ছোট করে একটা ঝাড় ঘেরানো হয়েছে। এখানে আছে হচ্ছে আপনার ছোট ভাই আছে আর বড় ভাই আছে, মামুন ভাই আমাদের।
ওই যে ওখানে দুটা গাছ আছে,
আপনারা দেখতেছেন মাছ মারার। আসলে কি মাছ লাগে সেটা হচ্ছে দেখার কথা।
ভুলগুড়ি আছে।
হয়তো একটা ছোট একটা হয়তো বা লাগাইছে, এটা বাচ্চা টাচ্চা হবে আর কি। এই যে মাছ ছড়ানো হচ্ছে আপনার জাল থেকে, মাছ ছড়ে ফেলাইছে।
আরে ওগুলা টাকা কম দিচ্ছে।
এই যে লোক ধর, এই যে লোক ধর, নিয়ে যাও।
কুয়াশা দিয়ে গোটাল নদী ভর্তি হয়ে আছে, পুরাটাই একদম কুয়াশা দিয়ে আপনার পূর্ণ হয়েছে।
Mohibur Hossain Hero, MBBS, MD oncology, clinical oncology, radiotherapy, Dinajpur medical college ও হাসপাতাল, দিনাজপুর। রোগী দেখার সময় প্রতি সপ্তাহে সোমবার, মঙ্গলবার ও বুধবার বিকাল 5টা হতে রাত 8টা পর্যন্ত। আগ্রহী রোগীগণ অতি সত্বর যোগাযোগ করুন। চেম্বার ও ঠিকানা check up diagnostic and specialized hospital, check up diagnostic and specialized hospital, Shahid Minar, Balubari, Sadar, Dinajpur.
ও মাছ হাত যাওয়া মাছ হাত যাওয়া।
সিরিয়ালের জন্য মোবাইল 01318313101। স্বাস্থ্যসেবা সংবাদ, স্বাস্থ্যসেবা সংবাদ, ক্যান্সার রোগীদের জন্য স্বাস্থ্যসেবা সংবাদ। Check up diagnostic and specialized হসপিটালে নিয়মিত সরাসরি রোগী দেখছেন ক্যান্সার বিশেষজ্ঞ doctor Mohammad Mohibur Hossain Hero, doctor Mohammad Mohibur Hossain Hero, MBBS, MD oncology, clinical oncology, radiotherapy, Dinajpur medical college ও হাসপাতাল, দিনাজপুর। রোগী দেখার সময় প্রতি সপ্তাহের সোমবার, মঙ্গলবার ও বুধবার বিকাল 5টা হতে রাত 8টা পর্যন্ত। আগ্রহী রোগীগণ অতি সত্বর যোগাযোগ করুন। চেম্বার ও ঠিকানা check up diagnostic and specialized hospital, check up diagnostic and specialized hospital, Shahid Minar, Balubari, Sadar, Dinajpur. সিরিয়ালের জন্য মোবাইল 01318।
বালতি আছে।
নিয়ে নিয়ে এখানে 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 ভাই, ঢালে দে না, তোর ঢালে দে।
দেখাশোনা মাছ তো এখানে ধরতে পারলাম না।
জালের উপরে বসে ঢালে দিলে আবার ইয়ে হবে।
আরে এটা থো না,
বালতি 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 করে
ওই যে বস্তা আছে, বস্তাটা ফেলা দেন।
সেখানে মহিদুল ভাই চান্স নিয়ে নিছে।
বহুত চিংড়ি।
প্যান কার্ড কাছে রাখছি।
মাছ তো মারলি তোরা রে, আমরা পানির নামবো কেন?
তুই লুঙ্গিটা তুই ভিজে আছিস, তুই পানিটা নাম, নামিয়ে একদিকে গোড়া খাড়া থাক বা খালগুলা উঠা, আমরাই খাল উঠাবো, আমরাই গোড়া খাড়া থাকবো। মাছ কথা কথা গেলে কি আমার থেকে বেশি পানি নামছিস তুই?
ওই জন্যই তো নামলাম না।
বেশি পানি নামছিস, চড়াই বেশি নাম।
তা আসিয়া সকালবেলায় সেই সংবাদ।
তুই সকালে নামছিস।
এখানে বড় জাল টানা হচ্ছে, আমরা বড় জালে দেখবো কি মাছ আসে।
আস্তে আস্তে টান, ওই যখন পের পের করছে সেখানে তাহলে সিঁড়ি বাড়াই গেছে। একটা অন্য মাছ লাগবে মাথায় মাছ। আরে ওটা ডাঙ্গার মধ্যে খাবো, ডাঙ্গা না তা ভালোই পানি।
চল।
দিবি দিনের বেলা দিবি না?
জাল এখনো বাইরে হয়নি, জালের এখনো দেখা হয়নি, তো অতি শীঘ্রই আশা করি দেখা যাবে।
রকেটের গতিতে দৌড়াচ্ছে মেয়ে তাহলে বলে ওই আইটাই গলা দিয়ে মানুষ হয়ে গেছে, মনে হয় ডুবিয়ে সবচেয়ে দেখা যাচ্ছে গলা দিয়ে পড়ছে।
এই যে এই পাশে আমরা আরেকটা জাল দেখতেছি, এই যে ফেলানো হচ্ছে, যে আরেকটা জাল
তাহলে মনে হচ্ছে রে বাল, ঠান্ডা মানে বলে গরমের দিন হলে তো লোকান মোকান মারা শুরু হয়ে যেত।
এই পাশে চলতেছে। এই যে আপনাদের মাছ মারা ব্রিজ থেকে অনেক মানুষ দেখতেছে, যে উপরে লোক আছে অনেক দর্শক, সবাই মাছ মারা দেখা উৎসুক। এটা আমাদের গ্রাম বাংলার একটা বলতে পারেন ঐতিহ্য। আর মাছ মারা দেখলে একটু সবার মন চায় যে একটু দেখি একটু কি হচ্ছে। অনেকজন উৎসব মজা পায় দেখে, কেউ মারে মজা পায়, সবাই আছে যেন।
মুস্তাকিম ব্যাংক গেল।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে চাপতে হবে। জালটা ছাড়া দাও।
উল্টা হয়েছে রে।
জালের মধ্যে পেঁচ লাগিয়ে গেছে। আরে জালটা উল্টে গেছে, জালটা এই পাশ থেকে উল্টাইতে হবে বাবু ভাই, এই পাশ থেকে উল্টাইতে হবে।
উল্টা হয়েছে তো বাবু, কথাই শোনে না, কথাই শোনে না, কত উল্টা।
হ্যাঁ এই যে খুলে গেল, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, ছাড়া দাও।
লুঙ্গিটা আগে পাল্টাস কেন তুই?
এই যে আমাদের এই পাশ থেকে আরেক নৌকা চলে আসতেছে,
আরে কি রে গলাটা নিচে রাখ।
তোরা নাকি বাল ভালাইলি।
চল আমার জাল টানতে দিয়ে তো আমার গোয়া মারি দিল সব। একলা দুই পাশে জাল টানা নেই না, মাথা ঘুরে গেল কেন বে? সর তো, সর সর।
যাচ্ছে এখানে। এখানে আমাদের মনিদুল ভাই মাছ মারার জন্য ভালো এক্সপার্ট, বহুত তাক থেকে মাছ মারে। নদীর মধ্যে আমাদের মাছ মারার একটা সিজন যায়, সেই সময় ওরা জীবিকা নির্বাহ করে মাছের উপর দিয়ে।
রাস্তা ঘুরে ঘুরে দিচ্ছে।
এটা বছরের একটা শেষের অংশ, যেটা মাছ নদীতে খরার সময় মানুষ একটু নদীতে মাছ মারার একটু জায়গা করে নেয়। এই জায়গার মধ্যে ওনারা মাছটা মারা হয়। এটা হচ্ছে আপনার দিনাজপুর পূর্ণ ভবা নদী।
একটা নাই, এটা শেষ। আটটা বাচ্চা একটা শেষ। আজ এর কাছে আছে, আজ।
দেখিস আবার জালের সাথে আমার ছিটকে তুলে না যায়।
ঝাড়ে আইন নাই, এতগুলো জাল ফেলালো, একটা জালে আইন নাই।
আরে আগে খাও দিয়ে ঠেকা।
বেরিয়ে না নৌকাটা
কথাটা ভিডিও করতেছি।
ব্যস্ত হোস না, সবাই যাক বাইর হোক, তুই আর আমি নিয়ে যাবো নাকি নৌকা?
সবাই আছে, কে কি করতেছে না করতেছে সব। হ্যাঁ, তাই গেল।
আর এটা পরে একদম ছাড়া ছাড়া দেওয়া ভাইরাল করে দেবে একদম।
ছাড়া দিব, এটা বড় করে ছাড়া দিব ভিডিওটা।
বড় যখন একটা বড় উঠবে তখন ওইটা বেশি করে ইয়ে করবা, যেটা বড়টা উঠবে ওইটা বেশি করে ভিডিও করবা। এইবার ওস্তাদ নামতেছে না।
এই যে সবাই আছে যারা আমাদের সব মাছুয়া গুলো আর কি।
এই সাঁতরাবাদ দুজন আয়, দুজন আয়,
দুজনেই হবে।
দুজনে হবে।
কয়জন লাগে? একলাই নিয়ে বলবো
ফালাবি জালটা একলাই।
একলাই ওইটা না, নৌকা টানার কথা করছি।
আরে তোদের মাছ মারা দেখে তো আমাকে পানিতে নামার ইচ্ছা করতেছে রে।
আরে নৌকা টানতে হবে।
আয়, এই যে জাল এক সাইডে, তুই এক সাইডে, আমি এক সাইডে টানবো। আয়
জালটা যত সম্ভব মনে হয় উঠানো হবে আবার নদীতে।
এ ময়লা তো ঝাড়তে হয় না, জালটা মাথাটা উঠাই নিয়ে জালটা ডাইরেক্ট আপনার নৌকাতে উঠাবো। ধর
জাল কে রে
এই রে রে, এই যে এই যে
এইভাবে হলে উঠায় না দেখ।
দে,
এলে কখন
সামনের মাথাটা ফালাই দেন তো। টান দেন, টানেন টানেন, কাছে আসেন, সবগুলো উঠান একবারে।
জাল উঠা
যে জালগুলো টান, ওগুলা টানেন, ওগুলা এরা ফালাই দিল।
কুঞ্চি বান্ধা গেল, হাতে যেটা পাবেন ওটা সরাই
গাড়ি
তুই ওটা যা।
ফিকি দে এখন, জাল ফিকি দে এখন, ওইখানে ফিকি দে একটা।
দড়ি আছে না বাদা? হ্যাঁ
না না, দড়ি খুলে নিছে।
এই ময়লাগুলো থাকলে জালে আটকাবে, এই যে ময়লাগুলা নিচ থেকে লাগে।
এই যে কুঞ্চিরে লাগছে, কুঞ্চিটা টান দাও, কুঞ্চিরে।
আরে
জাল নিয়ে নামা হবে আরেকবার। এই যে এক গ্রুপ গেছে, যাই এটা আরেকটা দেখি
এদিকে দে, আগে মাথাটা দে, মাথা দে,
যে মারতেছে।
কোন মাথায়?
আরে এদিকে উঠোন থেকে দে,
ওই এইটা খেয়াল দে আগে, ওই জীবন
বালের মতন খাওয়া দে, আগে বাড়ি বাইরে উঠোন থেকে খাওয়া দে, সব ময়লাগুলা সাফ কর।
এগুলো ভাইস থেকে পানি লাগাইছে, ঠিক আছে, এগুলো ঠিক আছে। আমার ভাইস্তার সাহস আছে।
পানিতে মনে হয় মিনাল আছে জায়গাটায়, ওকে দেখা যাচ্ছে।
এটা খেওয়া হলো, এটা এইভাবে, এটা এইভাবে খাওয়া তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানিতে নামানো আছে সবাই।
ডুবছিলি বে? ডুবছিলি?
ওই কাছে
হ্যাঁ রে, তোরা বলে মাছ হয়ে গেল, পানি ডুবিয়ে গেল, পানি।
এইদিকে থাক, জাল আরো হয়ে গেছে। খাল নাই উঠেছে, জাল টানা শুরু। এদিক থাকুন থাকুন। তাহলে বাল হলো, আগে ঠালটা না উঠিয়া জাল খালি টান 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 বাল করছিস তোরা।
জাল তোর জোর লাগে জাল টানতে, তোদের হিসাবে।
টানো।
তোদেরও হিসাব, টান জাল আগে দুজন পোস্ট টানলে হয়ে যায়।
এদিকে তো ইয়া হয়ে উঁচা হয়ে আছে
ওরা ওখানে শুধু বসছে।
মেজাজে ইয়া ইকবাল।
আরে গোড়াটা ডাইরেক্ট ধরে নিয়ে আয়, গোড়াটা ধরে নিয়ে আসো ডাইরেক্ট।
তোরা টানতে থাক, তোরা টানতে থাক।
দেখো এখানে পাশের সাথে লাগছে।
তোরা তোর সরিয়ে আসবি।
হাতে টানো করো, হাতে টানো, ভাসে ভাসে
ভাড়াই অর্থি কোথায় ভাটাচ্ছে? এগুলা হলো।
এখানে কি আছে ভালটা?
আরে না আছে।
নাই নাই, পাবে। ওরে কোনো মানুষ টানতেই পারবে, কেউ আর পানি নামে না, কোপাও নামে না, কেউ নামে না। মাছ পাবি কি বা? আরো থাকলে তখন নড়তো।
আরে ধরা মাছ আমি অল্প
বল ছিল, বল।
সবাই মাছ দেখার জন্য দাঁড়াইছে।
এই যে মাছ এখানে লাফাচ্ছে, এই যে মিডিলে মাছ। আরে মাছ আছে নাকি রে?
নাই,
বালতিটা নিয়ে এসো ওখান থেকে, বালতিটা নিয়ে।
নিয়ে মাছগুলো এদিক নিয়ে আয়। ময়লাগুলো এদিক নিয়ে আয়।
তোমার ময়লা এক জায়গাতে মাছগুলো বাঁচবো না, অনেক চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, অনেক মেলা
অনেক বুড়ো মাছ আছে কিন্তু বাঁচতে হবে। সব এখানে এখানে
নিচে হয়, নিচে ঠাল সরাবি, ওই উপর থেকে খালি বাকি ঠাল না সরাইয়া। আরে না আগে নামে তুই সরা।
কচে দিছিলি না
হ্যাঁ, কচে না দিলে তো মাছটা ওই মাছ দুই একজন যদি আরো করা করা থাকতো। মাছটা বড় ছিল, 2.5-3 কেজির উপরে বয়স।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
তুমি রেখো গো আমারে তোমার।